Welcome back Payel story ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শনিবার, প্রায় বেলা 2:15 মতো বাজে। আজ স্কুল ছুটি, সেই মতো সকাল থেকেই টুকটাক কাজে ব্যস্ত ছিলাম। বাথরুমগুলো পরিষ্কার করলাম, তারপর ঝাড়াঝুড়ি যে কাজগুলো ছিল ওইগুলো তো সচরাচর সপ্তাহের দিনে হয়ে ওঠে না, সেই জন্য উইকেন্ডটাই চুজ করে নেওয়া হয়েছে। আর সন্ধ্যেবেলার দিকে একটু বেরোনো রয়েছে, একটা জায়গায় নেমন্তন্ন আছে। এখন জানি না অফিসিয়াল জায়গা তো, সেখানে কতটা ক্যামেরা করতে দেবে না দেবে। ঋদ্ধির আজকে অঙ্ক পরীক্ষা ছিল, বলছে তো মোটামুটি হয়েছে, তবে একটা অঙ্ক বোধহয় কোয়েশ্চেন পেপার থেকে টুকতে ভুল করেছিল, সে প্লাসের জায়গায় বোধহয় মাল্টিপ্লাই করে করছিল, আর যখন দেখছে মিলছে না তখন আবার কোয়েশ্চেনটা চেক করে ঠিকঠাক করেছে বোধহয়, কি জানি ওইটা নিয়ে একটুখানি সন্দেহ রয়েছে। এখন হীরক আর রীতি বসেছে কোয়েশ্চেন পেপারটা নিয়ে, তবে ওই অঙ্কটা ভুল টোকার ফলে বেশ নাজেহালত হয়েছে, খানিকক্ষণ সময়ও নষ্ট হয়েছে বটে। যাই হোক, যেমন তেমন করে তো করে এসছে বললো, তবে একটা দুটো মনে হচ্ছে ভুলই হয়েছে। মেয়েটার মনটা আজ বড্ড খারাপ গো, আসলে একটা অঙ্ক নিয়ে টেনশনে পড়ে গেছিল, তারপরে আর সেরকম করে বোধহয় পেছনের দিকেরগুলো গুছিয়ে উঠতে পারেনি। এই সপ্তাহে রাত্রিবেলা করে রায়রীতি হয় দুধ ওটস নাহলে দুধ চকোসটাই খাচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে যেটা যাদের ইচ্ছা হয় আর কি। সে মতো কি একটু দুধের প্যাকেট এক্সট্রা করে আনিয়ে রাখছি। এখন একটা দুধ চা করবো বলে জাল দিতে গিয়ে দেখি পুরো প্যাকেটটা কেটে গেল জানো। সেই মতো দুটো ফ্রিজে রাখা ছিল, ওই দুটো জাল দিয়ে দেখলাম ঠিকঠাকই রয়েছে। তাই ভাবলাম ঝটপট যখন সবকিছু বাড়িতে মজুত রয়েছে খানিকটা পায়েস বানিয়ে নিই। দুধটা ফুটিয়ে খানিকটা ঘন করে নিয়েছি, সেই সঙ্গে 3-4টে এলাচ দিয়েছি আর একটু গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু যেমন টেক্সচারটা সুন্দর হয় তেমন টেস্টটাও অসাধারণ। চালটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখে নি দাঁড়াও। হ্যাঁ, এই যে পুরোটাই মিলিয়ে যাচ্ছে। এবার আন্দাজ মতো মিষ্টি দিয়ে দেবো, তবে আজকে বাতাসা দিয়ে পায়েসটা করব। একটা ছোট প্যাকেট কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, আর সেই বাতাসা তো খাওয়াই হয় না, পড়েই থাকে ওই রকম। দিব্যি ভালো রয়েছে, ফ্রিজে একটা মুখ বন্ধ করে কৌটোতে রেখে দিয়েছিলাম। আন্দাজে এক মুঠো বাতাসা গুঁড়ো করে নিয়েছি। ঝটপট মিলিয়ে গেলে কি মিষ্টিটা একটু চাখতে সুবিধা হবে, ঠিকঠাক হলো নাকি আর একটু লাগবে, তেমন হলে পরে খানিকটা না হয় চিনি দিয়ে দেবো। একটুখানি চেখে দেখলাম মোটামুটি ঠিকই রয়েছে। আগে দু একবার মিল্কমেড দিয়েও পায়েস বানিয়েছি, সে যে কি অসাধারণ সুন্দর খেতে, তার যেমন রূপ তেমন টেস্ট, সে স্বাদ যেন মনে হয় আজও মুখে লেগে রয়েছে। এই অল্প কটাই কাজু ভরেছিল, ওপর থেকে দিয়ে দিলাম। কিশমিশটা নেই, সেটা শেষ হয়ে গেছে। আমাদের যে কি হয়েছে কে জানে জানো তো। আগেই তো তোমাদেরকে বলেছিলাম যে এক এক করে যত ইলেকট্রিক্যাল জিনিস আছে সবই খারাপ হয়েছে, অ্যাকোয়াগার্ডটাই বাকি ছিল। এই দেখো, সাকশন পাম্পটা চেঞ্জ করা হলো। গত দুদিন যাবতই চলতে চলতে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। সেই মতো মেকানিককে কল করা হয়েছিল। এই চশমাটা ওই ভদ্রলোক ফেলে রেখে গেছেন। যাকে গুছিয়ে তুলে রাখি। খানিকটা যখন সময় হাতে পেয়েছি একটু আধটু খাতা চেক করে নি। আর বলো না যেন, এত খাতার পাহাড়। তবে একটাই ভালো খবর, আগে যে পিটিএমটা 19 তারিখ হওয়ার কথা ছিল সেটা ভাইস প্রিন্সিপাল স্যার জানালেন পোস্টপোন করে সেটা 26 তারিখ হয়েছে। তাও খানিকটা সময় পাওয়া গেছে। একটা মজার কথা শোনো, ক্লাস 9-এ the little girl বলে একটা চ্যাপ্টার রয়েছে। তো সেটা পড়াতে শুরু করবো বলে চ্যাপ্টারটার কি কি অ্যাসপেক্টস রয়েছে সেই মতো নাম সহকারে বোর্ডে লিখেছি। একটা ছেলে বলে, ম্যাডাম the little girl মানে তো ছোটি বাচ্চি, সে টাইগার শ্রফের সিনেমার ডায়লগ আছে না, ছোটি বাচ্চি হো কেয়া, সেটা আবার আমাকে বলছে জানো যে ম্যাডাম the Chhoti Bachchi written by Tiger Shroff. সে পুরো ক্লাস হাসতে হাসতে একদম সে মানে লুটোপুটি অবস্থা। এখন কি করবো, আমি তো আর হাসতে পারি না, খানিকটা একটুখানি গম্ভীর হয়ে বকা দিলাম।
আমি এটা বানিয়েছি,
কি বানিয়েছিস দেখি?
এই সানগ্লাসটা কার?
এই সানগ্লাসটা ওই ভদ্রলোকের, যে এসেছিল সারাতে, ফেলে রেখে গেছে।
ফেলে গেছে?
কি বানালি মাম্মা?
এই দেখো, এখানে এসএসসি সব কটা চ্যাপ্টার আছে,
কোন চ্যাপ্টারে আছে এগুলো?
সব কটা, জিওগ্রাফি, হিস্ট্রি, সিভিক্স।
বাহ, খুব ভালো হয়েছে রে মাম্মা। আর সেন্টার থেকে কিছু দেয়নি?
কি
সেন্টার থেকে
সেটাও দিয়েছে আলাদা করে
মানে ওইগুলো বেস করেই এটা বানালি নাকি না নিজে থেকেই এগুলো সম্পূর্ণ?
নিচে।
তাহলে এটাতে তো সুবিধা হবে মাম্মা।
কেন হবে না? এটা ফার্স্ট চ্যাপ্টার, এটা হিস্ট্রি সেকেন্ড চ্যাপ্টার, এইটা সিভিক্সের ফার্স্ট চ্যাপ্টার, এই যে এইটা, তারপর হ্যাঁ, তারপরে এইটা কোথায় গেল?
ইন্ডিয়ান কনস্টিটিউশন
সেকুলারিজম, এই যে এইটা সেকুলারিজম, এইটা রিসোর্সেস, এইটা
এটা দেখে চলে যেতে পারবি তাই না?
বই আমার পুরো মুখস্থ আছে।
বাবা, পুরো চ্যাপ্টার তোর সব মুখস্থ মাম্মা। Do I need to believe this?
You have to believe this.
বাবা, কি বলিস রে, আমি তোকে তো কখনোই পড়তে দেখি না,
চুপ, আমি পড়ি না তো।
সারাক্ষণে শুধু পাগলির মতো চিৎকার করে যাচ্ছিস।
মাম্মা খাওয়া কখন আসবে?
হ্যাঁ এই যে বাবা, অন the way. দেখ তো মামা, খাওয়াটাই এলো বোধ হয়।
আমার পায়ে বড্ড ব্যথা জানো।
কেন রে, কি হলো?
দিদি এসছে।
শোভ না?
आज इतना देरी से आया।
आज घूमने गई थी ना इसीलिए।
किधर गया था रे?
कहीं पे भी नहीं यार।
হয়ে গেছে, এবার ডায়েরিকে প্রিন্ট আউট করতে হবে, তারপর আমি খেয়ে দিয়ে পড়াশোনা করবো। 26, 28, 20। আমাদের 50-র মধ্যে এক্সাম হয়।
না, আমাদের হয় 40।
হাইয়েস্ট এখন পর্যন্ত 40-র মধ্যে 32 গেছে।
হ্যাঁ, এখন অবধি হাইয়েস্ট 32ই উঠেছে।
স্টিক চেকিং করো।
I guess.
এটা ইংলিশের না?
হ্যাঁ।
Learning going learning the hearing the কি লেখা আছে?
Hearing the cooing of the dove.
Queen, আচ্ছা।
নেক্সট ইয়ারে তোর এই চ্যাপ্টারগুলো সব থাকবে।
এটা 11th-এর।
না, 11-এর খাতা এখনো শুরু করিনি। আগে 9-এরটা করব, তারপর 10, তারপর 11।
এটা নাইন্থ, হ্যাঁ, এটা নাইন্থ।
এখনো দেরি আছে 11-এরটা।
তাহলে তুমি 10th-এও স্টিক চেকিং করলে আমি 10th-এ আর আসছি না তোমার স্কুলে।
বোকা বোকা কথা। মাম্মা পড় পড় দা।
আমার ঘুম পাচ্ছে।
অ্যাকোয়াগার্ডটা সারাতে আসবে বলে আজ দুপুরের খাবার দাবারটা একটু চটজলদি হয়ে গেছে।
बहुत काम बाकी है भाभी, अभी भी बहुत बर्तन बाकी है। मुझे तो इतना गुस्सा, उसको देखते ही मुझे सारी बात आई याद आ जाए। भूल जाऊं, मुझे जख्म दिया है वो है,
छोड़िए छोड़िए, पुराने बातों को छोड़िए।
कैसे भूल जाऊं? वो आपको बोलने के दिमाग है, ये पुरानी बात नहीं है। गांव पे इतना यहाँ मैं अकेले रोती हूँ, पता है। उसने मुझे अभी मैं ही ये करती तो वो मुझे जिंदा दफना देता, मुझे उसके घर में रखता भी नहीं।
রোজই খেতে খেতে প্রায় 3:15 তো বটেই। আর আমি বললাম না আজ ওই ভদ্রলোক এসেছিলেন বলে খুব চটজলদি খাওয়া হয়ে গেছে। এই দেখো এখন রায়রিতে দুজনেরই খিদে পেয়ে গেছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ঝুকঝুক করছে। ওই একটা ছোট মতো কেক আর একটা ধোসা অর্ডার করেছি। ধোসাটা দিয়ে গেলে পরে দুজনকে একসাথে দিয়ে দেবো।
देखिए, जो एक्वागार्ड चल नहीं रहा था तो लोग को बुलाया, फिर वो ये लीजिए
दिया।
लेडीज का ऐसे ऐसे कर उतारने का है
मामा।
मस्त लग रहा है, मस्त लग रहा है।
सच में अच्छा लग रहा है ये, आप लेते हुए जाइए।
तो आज गाड़ी चला ले, मैं चलाऊंगी अब गाड़ी इस पे।
हाँ, तो आपने बोला था वो चश्मा चाहिए, देखिए आ गया।
हाँ तो चलो आज से मैं गाड़ी
देखिए, अच्छा मैं तो सोच रहा था कि फिर से तो वो नहीं आएगा, एक्वागार्ड बदल के गया।
पता नहीं कहाँ अब आए चला गया।
এসছে মামা, রাখো আমি দিচ্ছি, রাখো আমি দিচ্ছি।
খাতাগুলো নিয়ে বসাই শান, দুটো খাতাও ভালো করে চেক হলো না, যাকে আগে হাতের কাজটা গুছিয়ে দিই। আর দুইজনের এত খিদে পেয়ে গেছে জানো, তাও তো রায় একটু বড় হয়েছে, ও একটু অত কন্ট্রোল করতে পারে, ম্যানেজ করতে পারে, জিনিসটা বোঝে। আর রীতি সে একবার লাফিয়ে এই ঘরে আর একবার ওই ঘরে, আর এত ঘ্যান ঘ্যান করছে তবে বরাবরই ধোসাটা রীতির খুব প্রিয়। শুধু ধোসাই না, যে কোনো সাউথ ইন্ডিয়ান খাবারই রীতি খেতে খুব ভালোবাসে। তবে একটা মজার কথা কি বলতো, যতই মন খারাপ, দুঃখ, অভিমান রীতি যাই হোক না কেন, এই একটা ধোসা দিয়ে কিন্তু দিব্যি ভুলিয়ে দেওয়া যায়। আর আমি আর রাই ঠিক উল্টো জানো, আমরা তো সাউথ ইন্ডিয়ান খাবার খুব একটা ভালোবাসি না সত্যি কথা বলতে গেলে পরে। আর কি হয়েছে কবে খেয়েছি সে মনেও পড়ে না। ইডলিটা অবশ্য বাড়িতে মাঝে মাঝে বানাই রায়ের দিকে টিফিন দেওয়ার জন্যে, কিন্তু রাই ঘুরেও দেখে না, সে টিফিন বক্স ধরে ভর্তি নিয়ে চলে আসে। রীতি অবশ্য খুব তৃপ্তি সহকারে পুরোটাই বরঞ্চ সেদিন খায়। অন্যান্য দিনে কি একটু অত ফেরত নিয়ে চলে আসি। কখনো সখনো মনে হলে পরে আমি একটা খেলাম কি বড় জোর দেড়টা, আর যেটুকু যা থাকে ওই হিরকই খায়। ও আবার খুব ভালোবাসে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে। এদিকে হাতে হাতে কাজটাও গুছিয়ে নিয়েছি, এবার মনে হচ্ছে ঝটপট রেডি হতে হবে। আবার এদিকে মেকানিক ভদ্রলোক ফোন করেছিল, উনি সানগ্লাসটা নিতে আসবেন। যা স্বপ্ন ভাবলো ওটা নিয়ে যাবে, কি আর করা যাবে।
দিদিভাইকে ডাকতো মাম্মা, দিদিভাইকে ডাকো মা। এই নে।
বেচারা ওই ভদ্রলোক অনেক দূর চলে গেছিল, এই সানগ্লাসটা নেওয়ার জন্য আবার উল্টো পথে আসতে হলো।
हाँ हाँ हाँ, चलिए, thank you.
আর আজকের ভিডিওটা ওই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে। টাটা।